সলিমুদ্দি চাচা, আরে ও বাহে সলিমুদ্দি চাচা, বাড়িতে আছেন বাহে সলিমুদ্দি চাচা?
কাইঙ্গো তোমরা সলিমুদ্দি চাচাক ডাকপার নাইছেন? তোমার সলিমুদ্দি চাচা বাড়িত নাই গো, বিয়ান বেলায় উলিপুরত গেছে।
আরে ভাবি তোমরাই বাড়িতে আছেন, সলিমুদ্দি চাচার এখানে দরকার আছিল গো ভাবি, বুঝছেন তো? সলিমুদ্দি চাচা মোক ডাকাছিল, সার বুলি পাঠাছিল মোক, তোমার ভুঁই বাড়িত বলে সার দিবে, এই সার নিয়ে আসছং।
এটা আবার কেমন কথা, তোমরা সলিমুদ্দিক ডাকান চাচা করিয়া, মোক ডাকপার নাইছেন ভাবি করিয়া, তোমার মতলবটা কি? কাইন তোমরা, তোমার নাম কি?
মোকে তোমরা চিনলেন না ভাবি, মুই ফক্কর আলী, ফক্কর আলী, ফক্কর আলীর নাম শোনেন নাই? আর তোমার যে ফিগার, তোমার যে রূপের ফ্যাশন, একদম সিনেমার নাইকে। কাইও কইবে যে এইটা সলিমুদ্দি চাচার বউ, এটা তো কাইওই কবার নয়। তোমার রূপ চেহারা দেখিয়ে মুই তো ফিদে হয়ে গেছং, এর পাগলা হয়ে গেলু মনে হয়।
এদন করিয়া কথাবার্তা কন না, গ্রামের মানুষ শুনলে দুর্নাম সরে দিবে। মুই সলিমুদ্দির বউ, মুই তোমার চাচি হং, চাচি হং। সলিমুদ্দিক যদি চাচা করি ডাকান, মুই তোমার তাহলে চাচি হম। মুই সলিমুদ্দি চাচা, তোমার সলিমুদ্দি চাচার চার নাম্বার বিবি, চার নাম্বার বউ মুই।
আরে দূর ভাবি, এদন করিবেন কথাবার্তা কন, এদন করি কথাবার্তা কইলে কলজিয়াত যায় নাগে, কলজিয়াত যায় নাগে। তোমার যে চেহারা, তোমার যে ফিগার, এই বয়সে চ্যাংরা ব্যাংরা, মুই একটা জুয়েন তাগড়া চ্যাংরা, কোন হিসাবে তোমাক চাচি করি ডাকাং? ভাবি করি ডাকপার মোর মনটা খালি খুল বুলবেন নাচছে, তোমাক ওই জন্য ভাবি করি ডাকপার নাচছং, তোমরা কিছু মনে করেন না।
কথাবার্তা ভালো করিয়া কবু বাবা, বুড়ে ঝাঁটা আছে, ঠ্যাঙ্গত কিন্তু জুতে আছে, এম চাপা বেকরে ফেলে দেম একরে, চাপার বত্রিশটা দাঁত জুতে দিয়ে ফেলে দেম। বুড়ে ঝাঁটা দিয়ে এমন কষা কষিম না, বাড়ির থাকি বাইর হইতে উদ্দিশ পাবার নস। আর তোর সলিমুদ্দি চাচা যদি শোনে না, তোর তোর নামা পেটত ঘুরিয়ে তোর নামা পেটে ছাওয়া বাইর করে দিবে।
এইদন করিয়া কন্যা ভাবি, এইদন করিয়া কন্যা, তোমরা যদি এইদন করিয়া কথা কন কলজাখান মোর ছিঁড়ি যায়। তোমাক দেখলে তো মোর মোর যে কি হয় মুই জানো না। ভাবি করি ডাকাইলে মনত এক না শান্তি নাগে। তোমার মুখের যে মিষ্টি মিষ্টি ভাষা, এই ভাষা শুনলে তো মুই পাগলা হইয়া যাং। তোমরা যেটাই কন তোমাক চাচি কয়া মুই ডাকপারে পাবার নং, তোমাক ভাবি করি ডাকাইলে মোর ভিতরে যে কি শান্তি নাগে, এটা তো মুই তোমাক বুঝবার পাবার নং।
এলা এটে থাকি যাবু না বাড়ির থাকি বুড়ে ঝাঁটা বাইর করিম? বাড়ির থাকি যদি বুড়ে ঝাঁটা বাইর করং, তো বুড়ে ঝাঁটা দিয়ে কষতে কষতে তোর ভাবিগিরি ছোটে দেম, তোর মুখের বেরেক পর্যন্ত ছিঁড়ি ফেলাম। জারুয়ার বেটা জারুয়ারে, মুইয়ার হং চাচি, ওই মুখ ভাবি করিয়া ডাকায়। কত বড় লুচ্চাই চ্যাংরা, কত বড় বিয়াদব, কত বড় নাড্ডা, কত বড় ঢুড্ডে।
দেখেন ভাবি, তোমরা মুখ দিয়ে যতই তিতে কথা কন, মোর কাছে মধুর মতন মিডিয়া নাকবেন নাচছে, মধুর মতন মিষ্টি নাকবেন নাচছে। তোমরা যতই মোক গালিগালাজ করেন খালি মিডিয়া আর মিডিয়া নাগে। কোন দুঃখে ভাবি এই সলিমুদ্দি চাচাক বিয়ে করছেন? এ বুড়াতি বয়সে এই লোকটাকে বিয়ে করছেন কে? যে কোনো সময় মরি যাবে, তখন তোমার এই জীবনটা কেমন করে চলবে? দেশত কি চ্যাংরা ব্যাংরার অভাব আছিল? চ্যাংরা ব্যাংরা থুইয়ে তোমরা বুড়িয়া লোকটাক বিয়ে করছেন, এই দুঃখে তো মোর কান্দন আসবেন নাচছে।
এ জারুয়া চ্যাংরা, সলিমুদ্দির চুলদাড়ি পাকি গেছে জন্যে সলিমুদ্দি বুড়ে হয়ে গেছে। তোর থাকি সলিমুদ্দির গাত মেলা শক্তি আছে রে, তোর মতন তিনটে চ্যাংরাক সলিমুদ্দি একলাই মাটিত ফেলে দিবে। বুড়িয়া বুড়িয়া করিস না, তুই এলাই বাড়ির থাকি বাইর হয়ে যাবু, নাহলে সলিমুদ্দি গিয়ে চাচা করি ডাকাস না, তোর চাচা কিন্তু বিচার দেম, তখন দেখবু ঠেলা কাক কয়, মজা কাক কয়, কত ধানে কত চাইল তখন হিসাব করবার বাবু।
না গো ভাবি, ওই কামটা করেন না, সলিমুদ্দি চাচাক বিচার দেন না। মুই তোমাক কোনোই কিছু করিবার নং, তোমাক ভাবি করি ডাকাইম। ভাবি করি ডাকাইলে মোর মনটাত শান্তি নাগে।